আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতুহু। বন্ধুরা, আশা করছি আপনি ও আপনার প্রিয় পাখিরা অবশ্যই ভালো আছে। বার্ডস বাংলার পক্ষ থেকে জানাই আপনাদের আন্তরিক শুভেচ্ছা ও ভালোবাসা। আজকের ভিডিওটা অনেক গুরুত্বপূর্ণ, ভিডিওটি শেষ পর্যন্ত মনোযোগ দিয়ে দেখলে আমাকে আর আপনাদের বলতে হবে না, আপনি যখন উপকৃত হবেন তখন আপনাদের মন থেকেই আমাদের জন্য ভালোবাসা ও দোয়া চলে আসবে। ফিরছি ইন্টোর পর। কারণ আমরা অনেকেই শখ করে পাখি কিনতে যাই পাখির হাটে, অনেকের সাথে এরকম ঘটনা ঘটে পাখি ঠিকমতো চিনতে না পারার কারণে অসুস্থ পাখি দিয়ে দেয়। ওই অসুস্থ পাখির কারণে ঘরে থাকা সুস্থ পাখিগুলো অসুস্থ হয়ে মারা যায়, এতে পাখি পালার ইচ্ছাটাও নষ্ট হয়ে যায়। এরকম হয় পাখি মেল ফিমেল ঠিকমতো না চেনার কারণে অনেক পাখি বিক্রেতারা বিক্রি করার জন্য মেল পাখিকে ফিমেল বলে দিয়ে দেয় এবং তাও বলে দেয় আপনি এক সপ্তাহ পরে জোড়া দিয়ে দিবেন, দেখবেন ডিম পেড়ে দিয়েছে। আমরা তো খুশি হয়ে বাসায় নিয়ে আসি, এক সপ্তাহ তো দূরের কথা, দুই থেকে তিন সপ্তাহ পরও ডিম দেয় না। আর যদি ডিম দিয়েও দেয়, দেখা যায় দুইটাই ফিমেল পাখি ডিম দিতে থাকে পরিমাণের চাইতে অনেক বেশি। অনেকে হয়তো বলবেন আমরা মেল ফিমেল কিভাবে চিনব? বন্ধুরা, আমাদের চ্যানেলটি ভিজিট করে দেখুন মেল ফিমেল কিভাবে চিনবেন, এর ভিডিও আপলোড করা আছে। ও আপনাদের সুবিধার্থে I button অথবা ডেসক্রিপশনে লিঙ্ক দেওয়া থাকবে, এই ভিডিওটি শেষ করে দেখে নেবেন। যা বলতেছিলাম, এতে যেমন সময় নষ্ট হয় ও পাখিরও ক্ষতি হয়। আজকে আপনাদের দেখাবো খুব সহজে আপনি সুস্থ পাখি কিভাবে চিনবেন ও এই ভিডিও শেষে আমরা বলে দিব কত বয়সে পাখি কিনা সবচেয়ে ভালো হবে। পাখির পাঁচটা দিক ভালো করে যদি খেয়াল করেন তাহলে অবশ্যই আপনি চিনে যাবেন আপনি যে পাখিটা কিনবেন সে পাখিটা সুস্থ না অসুস্থ। সুস্থ পাখি চেনার জন্য এই পাঁচটা দিক দেখা খুবই গুরুত্বপূর্ণ। পাখির এই পাঁচটা দিক যদি ঠিক থাকে তাহলে আপনি নিশ্চিন্ত হয়ে পাখি কিনে ফেলবেন। ও পাখি কিনে আনার পর কি করবেন তা আমরা এরপরে আরেকটা ভিডিও নিয়ে আসব। যেহেতু আজকের টপিক সুস্থ পাখি কিভাবে চিনবেন, তাই আজকে আমরা ওই বিষয়ে আলোচনা করলাম না। প্রথমে দেখাবো সুস্থ পাখি চেনার পাঁচ নাম্বার দিক। ভিডিওটি টেনে দেখবেন না, সুস্থ পাখি কিনতে চাইলে পুরো পাঁচটা দিক ঠিক থাকতে হবে। আপনি পাখি পছন্দ করার পর ওই পাখি কতটুকু চঞ্চল তা ভালো করে খেয়াল করবেন। সুস্থ পাখি এক জায়গায় বেশিক্ষণ বসে থাকে না, সবসময় নড়াচড়া ও এদিক ওদিক উড়তে থাকে। পাখির পালক পরিষ্কার থাকতে হবে, কোনো রকম ময়লা বা পালক পড়ে গেছে এরকম পাখি কিনবেন না। সুস্থ পাখি চেনার চার নাম্বার দিক, পাখির পালক ফুলিয়ে বসে থাকে ও পাখির লেজ নিচের দিকে ঘড়ির কাঁটার মতো নড়তে থাকে, এরকম পাখি কিনবেন না। সুস্থ পাখি চেনার তিন নাম্বার দিক, পাখির পায়ের দিকে ভালো করে খেয়াল করবেন কোনো সমস্যা আছে কিনা অথবা কোনো ক্ষত আছে কিনা ও প্রত্যেকটা আঙ্গুলের নখ ঠিক আছে কিনা। যদি কোনো আঙ্গুলের নখ ঠিক না থাকে তাহলে ওই পাখি কিনবেন না, কারণ মেটিং করার সময় প্রবলেম হয়। সুস্থ পাখি চেনার দুই নাম্বার দিক, পাখির চোখ ও নাক ভালো করে খেয়াল করবেন। চোখ ও নাক দিয়ে পানি পড়তে থাকলে মনে করবেন সমস্যা আছে। ভালো করে খেয়াল করে দেখুন আমাদের এই পাখির চোখ ও নাক একেবারেই ফ্রেশ। ঠিক এইরকম পরিষ্কার ফ্রেশ থাকতে হবে। সুস্থ পাখি চেনার এক নাম্বার দিক, পাখির মলত্যাগ করার স্থান একেবারে পরিষ্কার থাকতে হবে। কোনো রকম ময়লা থাকলে মনে করবেন এই পাখি অসুস্থ। দেখতে পাচ্ছেন আমাদের প্রত্যেকটা পাখির মলত্যাগের জায়গায় একেবারেই পরিষ্কার ও ফ্রেশ। আপনার ঘরে থাকা কোনো পাখি যদি এই জায়গায় অপরিষ্কার থাকে তাহলে সাথে সাথে ওই পাখিকে আলাদা খাঁচায় রেখে দিবেন, ভালো পাখির সাথে রাখবেন না। বন্ধুরা, পাখি কেনার সময় কখনো ডিম সহ পাখি কিনবেন না, কারণ কোনো বিডার তার ভালো একটা পেয়ার ডিম সহ বিক্রি করবে না। আপনি ভালো করে খেয়াল করুন, ডিম সহ ওই পাখি কেনার পর আপনি যে জায়গায় নিয়ে যাবেন ওই জায়গার পরিবেশের সাথে খাপ খাওয়াতে পারবে না, অতএব এই ডিমগুলো নষ্ট হওয়ার সম্ভাবনাই বেশি থাকে। ও পেয়ারে প্রবলেম না থাকলে সহজে কেউ রানিং পেয়ার বিক্রি করে না। এরকম খুব কম পাওয়া যায়, বিপদে পড়ে রানিং পেয়ার অনেকে বিক্রি করে, অথবা তারা অন্য কোথাও চলে যাবে, পাখি নিতে পারবে না, তাই বিক্রি করে দেয়। এরকম খুব কম পাওয়া যায়, এরকম হলে নিতে পারেন। আর আমি আপনাদের পরামর্শ দিব অল্প বয়সের পাখি কিনবেন, যেমন দেড় থেকে দুই মাস অথবা আড়াই মাস এর বাচ্চা। আপনি ছোট থেকেই ওকে যখন বড় করতে থাকবেন তখন ওই জায়গার পরিবেশের সাথে খাপ খাইয়ে নিবে। ততদিনে আপনার অভিজ্ঞতা অনেক বেড়ে যাবে। তখন দেখবেন আপনার পাখি ভালোভাবে ডিম বাচ্চা করবে। বন্ধুরা, পাখির খাবার অনেক গুরুত্বপূর্ণ। আমরা সপ্তাহের রুটিন অনুযায়ী কী খাবার দিয়ে থাকি এর ভিডিও আমাদের চ্যানেলে দেওয়া আছে।
ভিডিওগুলো দেখতে পারেন, আশা করছি অবশ্যই আপনার উপকার হবে। পাখি কিনে আনার পর কি করবেন সুস্থ রাখার জন্য আমরা এর পরের ভিডিওতে দেখাবো। আপনি যদি ওই ভিডিওটি দেখতে চান তাহলে এখনই বার্ডস বাংলা চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে রাখুন পরবর্তী ভিডিও পাওয়ার জন্য। প্রয়োজনে ঘরের বাইরে গেলে অবশ্যই মাস্ক পরুন। আপনার প্রিয় পাখিকে সময় দেন, পাখি ভালোবাসুন, মন ভালো রাখুন। আজ এ পর্যন্তই। আপনি ও আপনার প্রিয় পাখি ভালো ও সুস্থ যেন থাকে এই দোয়া রইল। আল্লাহ হাফেজ।